দুর্ধর্ষ জয় নাকি অবিস্মরণীয় জয়? ডাকসুতে শিবিরের এই জয়কে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? Sadik Kayem, S M Farhad ও মহিউদ্দিন খান তারা প্রতিদ্বন্দ্বীদের চেয়ে দ্বিগুণের বেশি ভোট পেয়েছে, মানে অল আউট উইন। জয়ের চেয়ে জয়ের ব্যবধানটা সবচেয়ে বড় চমক সৃষ্টি করেছে। ডাকসুর ইতিহাসে এমন ঘটনা খুব বেশি ঘটেনি। ভিপি পদে সাদিক কায়েম পেয়েছে 14,042 ভোট, ছাত্রদলের আবিদ পেয়েছেন 5,658 ভোট, অর্থাৎ অর্ধেকেরও কম। জিএস পদে ফরহাদ পেয়েছেন 10,494 ভোট আর হামিম পেয়েছেন 5,283 ভোট, এখানে দ্বিগুণ ব্যবধান। এজিএস পদে মহিউদ্দিন খান পেয়েছেন 9,501 ভোট, তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের মায়েদ পেয়েছেন 4,254 ভোট, অর্থাৎ 5,247 ভোটের ব্যবধান। শিবিরের এই তিন নায়ক সম্পর্কে বিস্তারিত জেনে নিন। শুরুতেই মহিউদ্দিন খান মহি। শুরুতেই চোখে চশমা, পরনে পাঞ্জাবি আর চেহারায় ভদ্রতার ছাপ স্পষ্ট। শিক্ষার্থীরা তো বটেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাঝেও মহিউদ্দিনের জনপ্রিয়তা আছে। ভদ্রতার পাশাপাশি মেধাতেও যে কারো চেয়ে এগিয়ে তিনি। মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের 18-19 সেশনের শিক্ষার্থী। তিনি অনার্সে 3.93 সিজিপি পেয়ে প্রথম শ্রেণীতে প্রথম এবং মাস্টার্সে 4 out of 4 অর্জন করেন। এরপর মাস্টার্সের পূর্ণাঙ্গ ফলাফলেও তিনি সিজিপিএ 3.97 পেয়ে প্রথম হন। তিনি বিজয় ৭১ হলের সাবেক শিক্ষার্থী। ছাত্র রাজনীতিতে দাপট জিইয়ে রাখার জন্য হলে বছরের পর বছর সময় কাটানোর নজির রয়েছে। সেখানে মহিউদ্দিন খান বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্নাতকোত্তর শেষ হওয়ার ৩ দিন পরেই তিনি হল ছেড়ে দেন, যা ব্যাপকভাবে প্রশংসিত হয়। তাই এজিএস হিসেবে ডাকসু নির্বাচনে মহিউদ্দিন খানের এই জয়টা মোটেও অবাক করার মতো না। এবার আসবে এস এম ফরহাদের নাম। দেখতে সে ছোটখাটো, তবে তার দায়িত্বটা বিশাল। একজন ডিবেটার হিসেবে তার বেশ খ্যাতি আছে। কখনো তিনি বাম রাজনীতির সমালোচনা করেন, কখনো ছাত্রদলের ভুলগুলো ধরিয়ে দেন। আবার প্রতিপক্ষের দিক থেকেও ফরহাদকে নিয়ে নানা সমালোচনা হয়। তিনি সেসব সমালোচনার জবাব দেন দায়িত্বশীল আচরণের মাধ্যমে। ছাত্রলীগের সঙ্গে তার অতীত সংশ্লিষ্টতা নিয়ে প্রচুর সমালোচনা আছে, তবে ফরহাদের দাবি সেটা ছিল কৌশল। তিনি নাকি পরিচয় লুকিয়ে শিবির করতেন। ফরহাদের যে রুমমেট, যে তার সাথে দীর্ঘ ৪ বছর থেকেছে, সেও ফরহাদের আসল রাজনৈতিক পরিচয় জানতেন না। ২০২৪ সালের ৫ই আগস্টের পর ফরহাদের পরিচয় সামনে আসার পর অন্য অনেকের মতো তার রুমমেটও অবাক হয়েছিল। ফরহাদ ঢাবি সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭-১৮ সেশন এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। ডাকসু নির্বাচনের জন্য ফরহাদকে তেমন প্রচার প্রচারণায় দেখা যায়নি, অথচ তার জয়টা সহজভাবেই এসেছে। সবশেষে আসবে সাদিক কায়েমের নাম। তিনি শিবিরের ফ্রন্টলাইনার। ডাকসুতে শিবিরের প্রচার প্রচারণায় তাকে সবচেয়ে বেশি দেখা গেছে। সাদিক কায়েমের প্রচারণা ছিল একদম সাদামাটা, তবে জয়টা আসলো বড় সড়। তিনিই এখন শিবিরের ইতিহাসে ডাকসুর প্রথম এবং একমাত্র ভিপি।
মাঝরাতে সবাই যখন বিজয় উল্লাসের অপেক্ষায়, সাদিক কায়েমকে তখন নামাজরত অবস্থায় দেখা যায়। ভিপি হওয়ার আগে সাদিক বলেছিলেন, ডাকসুর কাজ নেতা তৈরি করা নয়, বরং শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা। এবার তা প্রমাণ করার পালা। ঢাবির বেশ কয়েকটা সমস্যা নিয়ে সাদিক কাজ করতে চান। ১০৪ বছর পেরিয়ে গেলেও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসন তথা থাকা নিয়ে নানান সংকট রয়ে গেছে। অনেক শিক্ষার্থী গ্রাম থেকে বড় স্বপ্ন নিয়ে ঢাবিতে এসে আবাসন সমস্যার কারণে হতাশায় ভোগেন। সাদিক এর সমাধান করতে চান। তার মতে এখনও শিক্ষার্থীদের খাবার নিয়ে চিন্তা করতে হয়, অথচ বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের এ ধরনের দুশ্চিন্তা নেই। এই সমস্যা নিরসনে কাজ করার কথা বলে তিনি জানিয়েছেন, অনেক শিক্ষার্থী চিকিৎসার অভাবে ভোগে, এ বিষয়েও পদক্ষেপ নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি রেজিস্ট্রার ভবনে শিক্ষার্থীদের ভোগান্তি। এ বিষয়টিও সাদিক কায়েমের সুনজরে আছে। তিনি বলেছেন, রেজিস্ট্রার ভবনের কাজ এখনও মান্ধাতা আমলের মতো চলে। শিক্ষার্থীদের এক কাজের জন্য বারবার দৌড়াতে হয়। তিনি শিক্ষার্থীদের পার্ট টাইম চাকরির সুযোগ, আধুনিক লাইব্রেরি ব্যবস্থা, মসজিদের আধুনিকায়ন, নারী শিক্ষার্থীদের জন্য আবাসনের প্রসারণ সহ বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সমস্যার সমাধানে কাজ করতে চান। ঢাবির শিক্ষার্থীদের বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। সাদিক কায়েম নিজেও মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই সিনিয়র, জুনিয়র ও সহপাঠীদের সমস্যাগুলো তাকে নতুন করে খুঁজতে হবে না। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। সাদিক কায়েমের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েন, সেও ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত। শিক্ষা জীবনের প্রতিটি ধাপে সাদিক কায়েম অপূর্ব মেধার পরিচয় দিয়ে গেছেন। তিনি খাগড়াছড়ি বাইতুশ শরীফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বাইতুশ শরফ থেকে আলিম পাশ করেন। সাদিক কায়েম যে এলাকা থেকে উঠে এসেছেন সেখান থেকে খুব কম ছেলেই পাবলিক ইউনিভার্সিটিতে জায়গা করে নিতে পারেন। অ্যাডমিশন টেস্টে তিনি ঢাবিতে টিকে যান। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স, এরপর একই বিভাগ থেকে মাস্টার্স শেষ করেন। গোটা বিশ্ববিদ্যালয়ে তিনি তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। স্কুল জীবন থেকেই সাদিক কায়েম গতানুগতিক পড়াশোনার বাইরে নানান কার্যক্রমে সরব ছিলেন। নেতৃত্ব জিনিসটা তার অস্থিমজ্জায় মিশে আছে। এবার ভিপি হিসেবে তিনি কতটা সফল হবে তা সময় বলে।